লেকচার 11-এ স্বাগতম। আমরা আলোচনা করছিলাম Complex Analysis নিয়ে চ্যাপ্টার 2। আজকে আমরা কি করব, একটি গুরুত্বপূর্ণ একটি প্রবলেম সমাধান করব। সেখানে কি বলেছে যে প্রত্যেক ধ্রুবক মান বিশিষ্ট কোনো বৈশ্লেষিক ফাংশন সেটা অবশ্যই কী হবে, ধ্রুবক হবে। এই হচ্ছে আমাদের কি হবে, ধ্রুবক হইতে হইলে আমাদের ফাংশনটা কি, যে কোনো বৈশ্লেষিক ফাংশন সেটা কি হবে, ধ্রুবক হবে কখন, যখন কি থাকবে, ধ্রুবক মডুলাস বিশিষ্ট থাকবে। কি থাকবে, ধ্রুবক মডুলাস বিশিষ্ট। বোঝা গেল কিনা? মনে করি যে কোনো একটা ফাংশন এফ অফ জেড, এটার যদি আমি কী করি, মডুলাস করি, তাহলে আমার যে হিসাবটা আসবে সেটা অবশ্যই একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক হিসাব আসবে। এই হিসাবটা আমাদের কী করতে হবে, দেখাই দিতে হবে। এখন এই হিসাবটা দেখানোর আগে আমাদের কী করতে হবে, আমাদের ধরে নিতে হবে যে কোনো একটা ফাংশন। তাহলে আমরা জটিল ফাংশনের ক্ষেত্রে যে কোনো একটা ফাংশন এফ অফ জেড সমান কত ধরি, you plus ivy. সেখান থেকে আমাদের ইউ এবং বি এর মান সি এর মাধ্যমে প্রকাশ করে তারপর আমাদের কী করতে হবে, অন্তরীকরণ করতে হবে। এক্স এবং ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে কোশি রিমেনের হেল্প নিয়ে আমরা সমীকরণ পাবো। তারপর 1 এবং 4 নং সমীকরণ বর্গ করে যদি যোগ করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত কি হিসাব নিকাশ আসবে। প্রশ্ন হচ্ছে কেন বর্গ করে যোগ করব? কারণ হচ্ছে আমাদের কি করতে হবে, এই লাইনটা যদি আমাদের উদ্দেশ্য হচ্ছে কি এফ অফ জেড সমান কত, সি দেখানো, তাহলে এর আগের লাইনটা কত হবে, অবশ্যই এফ প্রাইম জেড হবে, সমান কত আসবে, 0 আসবে। তাহলে এর আগেরটা অবশ্যই কত হবে, স্কোয়ার থাকতে হবে। বিষয়টাকে বোঝা গেল কি না? তারপর আস্তে আস্তে আগে আমরা রিভার্স কাজ করেছি আর কি, সেজন্য আমাদের কী করতে হবে, স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। আমরা যদি সমাধান করি তাহলে আমাদের হিসাবটা বুঝতে আরও কী হবে, সুবিধা হবে। তাহলে আমরা প্রথমে একটা ফাংশন ধরে নিই এফ অফ জেড, যে মনে করি যে যে কোনো একটা ফাংশন সেটা কত, এফ অফ জেড, সেটা কত, you plus ivy, ধ্রুবক মান বিশিষ্ট, ধ্রুবক মানাঙ্ক বিশিষ্ট একটি বৈশ্লেষিক ফাংশন। ওকে, আচ্ছা, এই একটা ফাংশন ধরলাম। তাহলে আমরা কি করব, যে কোনো একটা ফাংশন ধরছি, তাহলে এর মডুলাস অবশ্যই কী হবে, কনস্ট্যান্ট হবে। আমি লিখতে পারি তাহলে ধরি modulus of f of z সমান কত হবে, কনস্ট্যান্ট হবে। বিষয়টাকে বুঝছো কিনা? কনস্ট্যান্ট বা বাংলায় লিখলে আমরা কী হবে, ধ্রুবক হবে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে ধ্রুবক মডুলাস বিশিষ্ট প্রত্যেক বৈশ্লেষিক ফাংশন কি হবে? ধ্রুবক। তাহলে আমি বৈশ্লেষিক ফাংশনটা ধরলাম এফ অফ জেড, তাহলে এর মডুলাস কত হবে? অবশ্যই কি হবে? ধ্রুবক হবে। এখান থেকে আমরা যদি কি করি, ধ্রুবকের একটা ভ্যালু দাও, সেটা কত দাও? সি ধরো। তাহলে এফ অফ জেড এর ভ্যালুটা বসাও, you plus ivy সমান সি। উভয় পক্ষে যদি আমরা কি করি, আমরা জানি জেড সমান যদি কত হয় এক্স প্লাস I Y হয়, তাহলে মডুলাস অফ জেড কত হবে? রুট ওভার বাস্তব অংশের স্কোয়ার কাল্পনিক অংশের স্কোয়ার আর সহগের স্কোয়ার। তাহলে এখানে বাস্তব অংশ কত আছে? ইউ, আর সহগ কত আছে? ভি। সুতরাং উভয় পক্ষে যদি আমরা বর্গ করি সি স্কোয়ার, এটা আমাদের সবার শেষে গিয়ে কাজে দিবে। ওকে, এখন আমরা কি করব, এটাকে এক্স এবং ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব। বোঝা গেল কি না? আচ্ছা, তাহলে এটা আমি মুছে দিচ্ছি। ইহাকে এক্স ও ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তাহলে এক্স এর সাপেক্ষে যদি আমি অন্তরীকরণ করি তাহলে কত হবে? টিউ। বাট এটা যে ইউকে আমি এক্স কল্পনা করেছি, এটা কি ঠিক হয়েছে? হয়নি। সেজন্য আমাদের কী করতে হবে? আবার ডেরিভেটিভ করতে হবে, ডেল ডেল এক্স অফ কত হবে? ইউ. একই রকমভাবে ভি স্কোয়ার করলে কত হবে? Two V del del X of কত হবে? ভি। আর কনস্ট্যান্টের ডেরিভেটিভ কত হয়? জিরো হয়। আমরা জানি you square derivative কত হয়? X square derivative two X, but is it X? Not X, that's why del U del X. V square derivative কত হবে? Two V, but is it X? Not X. সেজন্য আবার কী করতে হয়? এক্সের সাপেক্ষে বিকে ডেরিভেটিভ করবো। সব ক্ষেত্রে যদি আমি টু কমন নিই বা টু দ্বারা ভাগ করি, টু টু জিরোকে টু দ্বারা ভাগ করলে কত হয়? জিরোই হয়। বা টু কমন নিয়ে ভাগ করলে হিসাব নিকাশ কি, তাহলে আমি বলতে পারি U del over del X U V del del X of V সমান জিরো। এটাকে একটা সমীকরণ দাও। এরপর আমরা কি করব, বি ওয়াই সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি two U del del Y of কত হবে? U, two V del del Y of কত হবে? ভি সমান জিরো। You del you, হিসাবটা আশা করি বুঝছি। ওয়াই সাপেক্ষে করছি, কাকে? ওয়াই সাপেক্ষে। তাহলে ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করলে কত হয়? You square কত হয়? টু you, but এটা কি why? Not Y, সেজন্য ওয়াই সাপেক্ষে আবার কী করতে হবে? ইউকে ডেরিভেটিভ করতে হবে। বি কে ওয়াই সাপেক্ষে করলে কত হয়? Two V, but is it Y? Not Y, that's আবার কী করবো? ওয়াই সাপেক্ষে বিকে ডেরিভেটিভ করবো। টু কমন নিয়ে যদি হিসাব করি তাহলে টু কমন নিলাম, টু কমন নিলাম, টু কমন নিলাম, তাহলে কত হবে? V del del Y of কত হবে? ভি। টুটা ভাগ হয়ে গেলে কী হয়ে যাবে? জিরো ভাগ টু মানে কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। এটাকে কয় নং দাও? দুই নং দাও। ওকে, এখন আমাদের অবশ্যই কোশি রিমেন সমীকরণটা মনে আছে, সেই সমীকরণটা লিখবো যে কোশি রিমেন সমীকরণ হতে পাই। সেটা কি ছিল? Del del x of u del del y of v এবং del del y of u minus del del x of কত ছিল? ভি। এটাকে কয় নং দাও? 3 নং। এখন আমরা 2 এবং 3-এর সাহায্যে নতুন একটা সমীকরণ বানাবো। তাহলে 2 ও 3 নং থেকে আমরা কি করতে পারি? দেখো 2 নংটা খেয়াল করো, u del u del y, তাহলে আমরা ইউ লিখলাম, ডেল you del, আমরা কাজ করব 2 এবং কি নিয়ে? 3 নং নিয়ে। ইউটা লিখেছি ডেল you del Y, তাহলে ডেল you del Y সমান কত লিখতে পারি? Minus del v del x, তাহলে মাইনাসটাকে লিখলাম ডেল ভি ডেল এক্স। এরপর কত আছে? Plus v del v del y, তাহলে দেখো ডেল ভি ডেল ওয়াই সমান কত লিখতে পারি? ডেল you আবার ডেল এক্স সমান 0। আমি 2 নংয়ে কী করেছি? 2 নংটা লিখেছি কার হেল্প নিয়ে? 3 নংয়ের হেল্প নিয়ে। তাহলে ইউ ছিল, ইউ লিখেছি, ডেল you del Y সমান কত লিখতে পারি? Del u del y, del u del y সমান কত লিখতে পারি? ডেল you del Y সমান কত? মাইনাস ডেল ভিটি লিখেছি, minus del v del x, plus v plus v লিখেছি, del v del y, del v del y minus del u del x plus del u del x. ডান পাশে 0 ছিল, 0 লিখেছি, 4 নং। এখন আমাদের কি করতে হবে? 1 এবং 4 বর্গ করে যোগ করে দিলে আমাদের কাঙ্ক্ষিত হিসাব নিকাশ চলে আসবে। তাহলে আমি যদি এটা মুছে দিই, আমাদের এই মানটা কাজে লাগবে যে এটা আমি আলাদা লিখে রাখি, u square plus v square সমান সি স্কোয়ার। তাহলে 1 এবং 4 বর্গ করে কী করবো? যোগ করব। তাহলে 1 এবং 4 বর্গ করে যদি আমি যোগ করি, তাহলে 1 নঙ্গে বর্গ করলে কত হবে? U square del u del x v del v del y, বর্গ পরে করে, আচ্ছা বর্গ করলাম 2 4 কত আছে? Minus u del v del x plus v del u del x. বাম পক্ষ বর্গ করে যোগ করলাম, 0 এবং 0কে বর্গ করে যোগ করলে কত আসবে? 0 আসবে, অথবা 0 স্কোয়ার প্লাস 0 স্কোয়ার যাই লেখা অ্যান্সার কত আসবে? ঘুরে ফিরে 0 আসবে। এরপর a plus b whole square, তাহলে u square del u del x whole square 2 u v del u del x del v del x, বোঝা গেল কি না? আচ্ছা, a plus b whole square, a square 2 a b plus b square, একই কথা এখানে সত্য, u plus a plus b whole square, তাহলে কত হবে? Minus u del v del x whole square plus minus কত হবে? Minus 2 u v del v del x del u del x plus b square del u del x whole square.
আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে UV del you del এটা এবং এটা কি যাচ্ছে, কাটা যাচ্ছে। তাহলে কি থাকছে এখানে you square, এখানেও কত আছে, এটাকে যদি ভাঙি তাহলে you square, এটাকে যদি ভাঙি তাহলে কত হবে, you square হবে। অথবা এটা আগে লিখতে পারতাম, এটা পরে লিখতে পারতাম, ঘুরে ফিরে একই। এটাকে ভাঙলে কত হবে, U square del V del X whole square. তাহলে আমি you square common নেব, তাহলে কি থাকে এখানে del U del X whole square, আর এখানে কি থাকবে ডেল ভি ডেল এক্স। আচ্ছা, এরপরে আমরা কি নেব, এটাকে যদি ভাঙি বি স্কোয়ার, এটাও কত হবে বি স্কোয়ার, আমি চাইলে আলাদা লিখতে পারি বি স্কোয়ার, বি স্কোয়ার যদি আমি কমন নেই তাহলে কি থাকে, এটা আগে লিখি del U del X del V del X whole square, এটা পরে লিখলাম, সমান কত হবে জিরো। তাহলে এগুলো লাগছে না, আমি এগুলো মুছে দিচ্ছি। এখন হিসাবটা দেখো, এই রাশি এই রাশি same, del U del X whole square del V del X whole square same রাশি, আমি যদি কমন নিই del U del X whole square plus del V del X whole square, তাহলে কি থাকছে, এখানে থাকছে you square আর এখানে থাকছে কি বি স্কোয়ার সমান জিরো। এখন আমাদের একটু কাজ, এটা নিয়ে কাজ করতে হবে। এটার মান কত হবে, U square plus B square সমান কত হবে সি স্কোয়ার। কিন্তু এটা নিয়ে আমাদের একটু কাজ করা লাগবে, সেটা আমরা সাইডে দেবো, অবশ্যই তোমরা সাইডে দেখাবা যে আমরা কি জানি, আমরা নর্মাল ক্ষেত্রে জানি যে জেড সমান যদি কত হয় এক্স প্লাস I Y হয়, তাহলে জেড মডুলাস অফ জেড সমান কত হবে root over X square plus Y square. তাহলে দেখো এখানে আমরা জেড সমান কত ধরেছি, F of Z, F of Z সমান কত ধরেছি, এফ অফ জেড সমান you plus I V. আচ্ছা, এখন এটাকে যদি মডুলাস করি, এই যে যে কোনো সংখ্যা, যে কোনো ফাংশন বা যে কোনো জটিল মান, একে যদি আমি মডুলাস করি F of Z, sorry F of Z, তাহলে কত হবে বাস্তব অংশের স্কোয়ার আর সহগের স্কোয়ার, বাস্তব অংশ you square আর সহগের কত আছে বি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা যদি উভয় পক্ষে, আচ্ছা মডুলাসটা যদি এখানে আমি উঠাই দিই তাহলে কত হবে F of Z root over কত হবে, আচ্ছা সরি এখানে রুট দেইনি, আচ্ছা যে কোনো সংখ্যার মডুলাস যদি করি বাস্তব অংশের স্কোয়ার কাল্পনিক অংশের স্কোয়ার রুট ওভার হবে। এখন আমি রুটটাকে উঠাই দিতে চাচ্ছি, রুটটাকে উঠাই দিতে হলে আমাদের কী করতে হবে, বর্গ করতে হবে। তাহলে F of Z whole square সমান স্কোয়ার রুট কাটা, you square plus কত হবে বি স্কোয়ার। ওকে, তাহলে আমি কি করতে পারি যে এটাকে যদি আমি একটু হিসাব নিকাশ করি, খেয়াল করো যে এফ অফ জেড সমান কত ছিল? এফ অফ জেড সমান ছিল যে F of Z U square plus V square সমান কত হবে? F of Z del U del X। আমাদের এফ অফ জেড, এখানে একটু কাজ আমাদের একটু ভুল হয়েছে, আমরা কি করব বর্গ করে নেবো আর কি, ইয়া ডেরিভেটিভ করে নেবো, যেহেতু আমাদের প্রাইম চলে আসবে। যেহেতু এফ অফ জেড সমান কত হবে you plus ivy, তাহলে প্রথমে আমরা যদি কী করি ডেরিভেটিভ করি, F prime Z del del X of U I del del Y of কত হবে, sorry del del X of কত হবে ভি, এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করেছে। এখন আমরা এটা কি করব, যে হিসাবটা চলে আসবে যে কোনো সংখ্যা, এটাকে যে কোনো সংখ্যা যে কোনো জটিল সংখ্যা হিসাব করি, এর মডুলাস যদি করি এফ প্রাইম জেড, তাহলে কত হবে রুট ওভার বাস্তব অংশ মানে কি ডেল you del x, কাল্পনিক অংশ মানে আয়ের সহগের square del V del X whole square. এখন উভয় পক্ষে যদি আমরা বর্গ করি এফ প্রাইম জেড সমান স্কোয়ার রুট কাটা del U del X del V del X whole square, বোঝা গেল কি না? এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ। তাহলে এটার মান তো আমরা পেয়েছি সি স্কোয়ার। তাহলে দেখো তো del U del X whole square plus del V del X whole square, এটা সমান কত লিখতে পারি? এটা সমান লিখতে পারি F prime Z, F prime Z modulus F prime Z এবং K whole square into C square. হিসাবটা আশা করি বুঝছো। তাহলে এই অংশটা আমরা প্রথমে কাজ করেছি, এই অংশের জন্য আলাদা কাজটা যেভাবে করেছে দেখিয়ে দিবা। দেওয়ার পর তাহলে F prime Z whole square সমান কত হবে সি স্কোয়ার গুণ আছে হলে ভাগ জিরো বাই সামথিং জিরো হয়ে যাবে। এখন উভয় পক্ষে যদি আমরা কী করি রুট ওভার করি, তাহলে কি থাকবে এফ প্রাইম জেড সমান কত হবে জিরো। এখন এফ প্রাইম জেড এটাকে চাইলে আমি লিখতে পারি না del del X of F prime Z, বুঝছো কি না? অথবা এত পেঁচানোর দরকার নাই। এখন এটা যে পেলাম, আমাদের কি প্রাইম তো উঠাই দিতে হবে নাকি? আমাদের প্রাইম তো বলে নেই, বলছে ধ্রুবক মডুলাস বিশিষ্ট বৈশ্লেষিক ফাংশন কি ধ্রুবক হবে। তাহলে আমরা যদি এটাকে ইন্টিগ্রেশন করি, আমাদের তো ধ্রুবক আনতে হবে, কি আনতে হবে? এটা আনতে হবে কিনা? সেজন্য আমরা কী করবো ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করলে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন কি কাটা যায়, প্রাইমকে লিখতে পারি না ডেল ডেল এক্স ইন্টিগ্রেশন, এটা কি যাবে কাটা যাবে, বা প্রাইম ইন্টিগ্রেশন কাটা যায়, তাহলে শুধু কি থাকে এফ অফ জেড।
আর ডান পক্ষে কী হবে? যে কোনো ডিজিট থাকলে সেই তার সাপেক্ষে কী করতে হয়? কনস্ট্যান্ট গুণ করতে হয়, কনস্ট্যান্ট এই হিসাবে। আর জিরো ইন্টিগ্রেশন করলে কত হয়? একটা ধ্রুবক আসবে, সেটা কত? সেটা আমরা সি, বা আমরা কি বলতে পারি, সিকে ধ্রুবক হিসেবে কল্পনা করে এইভাবে, সি হচ্ছে কি ধ্রুবক। তাহলে দেখো তো দিন শেষে আমাদের আসছে কিনা। আমাদের উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল যে ধ্রুবক মডুলাস বিশিষ্ট ফাংশন। তাহলে ধ্রুবক মডুলাস বিশিষ্ট ফাংশন আমরা ধরে নিয়েছি এফ অফ জেড সমান you plus ivy. তাহলে modulus of u f of z সমান কত হবে? Root over a square plus b square. ওই যে ফাংশনটা ছিল সেটা হচ্ছে ধ্রুবক মডুলাস বিশিষ্ট ফাংশনের আমরা যদি কি করি, বৈশ্লেষিক করি, তাহলে অবশ্যই সেটার মান কত আসবে? কনস্ট্যান্ট আসবে। বুঝছো কি না? এই হচ্ছে কি আমাদের প্রদত্ত প্রবলেমের কি সমাধান। তাহলে এই ছিল আমাদের লেকচার 11, খুবই গুরুত্বপূর্ণ একটি কি অঙ্ক। তাহলে আমরা লিখে দেবা প্রমাণিত। শুট। দেখা হচ্ছে লেকচার 12-এ।